আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা হলো laos নিয়ে। লাওসের ব্যাপারে আসলে বলার তেমন কিছু নাই, আপনারা অলরেডি সবাই জানেন লাওসের ভিসা হচ্ছে, লাওসের স্টিকার ভিসা হচ্ছে। স্টিকার ভিসাটা ইন্ডিয়া থেকে করা করে আনতে হতেছে। তো পরবর্তীতে পরবর্তী আলোচনা করার আগে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমার WhatsApp গ্রুপে জয়েন হয়ে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের WhatsApp গ্রুপের ঠিকানা সব কিছু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করে নেবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের আপডেটগুলো রেগুলার পাবেন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে laos. লাওসে এখন ভিসা হচ্ছে কিনা? হ্যাঁ, লাওসে এখন রেগুলার ভিসা হচ্ছে, স্টিকার ভিসা হচ্ছে এবং ম্যান পাওয়ার করে তারপর ফ্লাইট করা যাচ্ছে। লাওসে ম্যান পাওয়ারও হচ্ছে, ভিসা হচ্ছে। এখন লাওসের সমস্যা কি আসলে? লাওসের সমস্যা হচ্ছে অনেকটা কিরগিজের মতো, আগে যেমন ছিল। কিরগিজ তো এখন ভালো হয়ে গেছে বা কিরগিজের সিস্টেম চেঞ্জ করেছে গভর্নমেন্ট, কিন্তু লাওসের বিষয়টা ডিফারেন্ট। laos এখনও চেঞ্জের দিকে যায়নি। কারণ হচ্ছে লাওসে দুই মাসের ভিসা হয়, স্টিকার ভিসা হয়। দুই মাসের ভিসা হওয়ার পরে আপনার ওখানে যাওয়ার পরে ছয় মাসের এবং এক বছরের জন্য এক্সটেনশন হয়। এটার জন্য একটা ভালো পরিমাণ টাকা প্রয়োজন হয়। তো অনেকেই দুই লাখ টাকায়, আড়াই লাখ টাকা বা তারও কমে অনেকে অফার করছেন লাওসের ভিসার জন্য। যদি আপনাকে নেওয়ার পর বা আপনার ভিসা হওয়ার পরে আপনাকে ওখানে এক্সটেনশন করে না দেওয়া হয়, ভিসার মেয়াদ বাড়ায় দেওয়া না হয়, তাহলে কিন্তু এই টাকাতে প্রফিট করা সম্ভব। কিন্তু যদি ওখানে যাওয়ার পর আপনার ভিসা এক্সটেনশন না দেওয়া হয়, তাহলে কিন্তু এত টাকাও লাগে না, বা যদি দেওয়া হয় তাহলে অনেক খরচটা অনেক বেশি হয়ে যায়। যারা টাকা নিয়ে মানে অনেকে অনেক কথা বলেন, যেমন গতকালকেও একজন বলেছেন এক লাখ টাকায় laos যাওয়া যায়, তো আমি তাকে অফার করেছিলাম যে আমি দুই লক্ষ টাকা করে দিব, আপনাকে প্রসেস করতে পারবেন কিনা। বিষয়টা হচ্ছে এই যে এখানেই সমস্যাটা। তো শুধু কম দেখে যে যাবেন বিষয়টা এরকম না, একটু খোঁজখবর নিয়ে ভালো করে নিয়ে যদি কোনো রেফারেন্স থাকে, কোনো রেফারেন্সের সাথে কথা বলে বা এক জায়গায় জমা দেওয়ার আগে আর দুই তিনটা ফার্ম ঘুরবেন, ঘোরার পর তাদের কথার পার্থক্যটা বুঝবেন, বোঝার পরে আপনারা কোথাও একটা ফাইল জমা দিবেন। আগে টাকার পার্থক্যটা বুঝবেন। টাকার পার্থক্য যদি অনেক বেশি হয়ে যায়, যে এক লাখ দেড় লাখ টাকা পার্থক্য, তাহলে নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে বা কোনো একটা কিছু আছে যেটা আপনি হয়তো বুঝতেছেন না। এই হচ্ছে ব্যাপার। তো আমি চেষ্টা আমি আপনাদেরকে বলবো যে যে কোনো জায়গায় ফাইল দেওয়ার পূর্বে আপনারা আগে সেম ভিসা নিয়ে কাজ করে এরকম দুই তিনটা ফার্ম ঘুরবেন, দুইটা প্রতি দুই তিনটা প্রতিষ্ঠান ঘুরলে আপনারা হয় কি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি অনেক কিছু আপনাদের জানা হয়ে যাবে, গ্যাপগুলো আপনারা অনেক সময় বুঝতে পারবেন, তখন আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। লাওসে কনস্ট্রাকশন ভিসা হচ্ছে, কিছু কিছু ফ্যাক্টরিতে ভিসা হচ্ছে, গার্মেন্টসে ভিসা হচ্ছে। গার্মেন্টসের ভিসাগুলোর বেতন কিন্তু অনেক কম হয়। লাওসে কিন্তু গার্মেন্টসের বেতন হয় মাত্র আড়াইশো ডলার। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, মাত্র আড়াইশো ডলার কিন্তু গার্মেন্টসের বেতন হয়। গার্মেন্টসে যেতে পারবেন লাওসে, কিন্তু বেতন কম হয়। কিন্তু কনস্ট্রাকশন এবং কিছু কিছু ফ্যাক্টরি আছে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো ডলার বেতন এখানে পাওয়া যায়, এখানে বেতন হয়।
সো আপনারা যারা লাওসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা লাওস সম্পর্কে আরও জানতে চান, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারে কল দিতে পারেন, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। লাওসের সময় লাগে মাত্র পনেরো দিন, মাত্র পনেরো দিনে ভিসা হয়ে যায়, একদম পারমিট সহ ভিসা হয়ে যায়। এরপর ওটা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া পাঠাতে হয়, ইন্ডিয়া কারো যাওয়া লাগে না, ইন্ডিয়াতে যাত্রী যাওয়ার প্রয়োজন হয় না, ইন্ডিয়াতে অথরাইজ করে পাঠিয়ে দিলে ওখান থেকে ভিসা হয়ে পরে বাংলাদেশে আসে, ম্যান পাওয়ার করে ফ্লাইট। টোটাল আপনার ফ্লাইট সহ এক মাসের মধ্যে laos কমপ্লিট, পনেরো দিনের মধ্যে ভিসা কমপ্লিট, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিপ্লাই করতে। আমাদের WhatsApp যোগাযোগ করবেন, তাহলে আমরা আরও ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো। পরবর্তী আপডেট জানার জন্য নেক্সট ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।